তার প্রতি আবারও দোয়া করি, আল্লাহ পাক যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে, তার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যের ঠিক জায়গা মতো যেন সে পৌঁছতে পারে। সিলেট থেকে ভক্ত একজন আলী নূর, সেও আরো 100 টাকা দিয়েছে, তার প্রতিও দোয়া রইল এবং সকলের প্রতি সালাম রইল। সকলকে যেন আল্লাহ পাক সুস্থ সুন্দর ভালো রাখে এই কামনাই করছি। তো আমি গাইলাম ছটফট করে পিঞ্জিরার পাখি, তে পিঞ্জিরার পাখি যদি ছটফট করে এই লোকটারে লইয়ে গান গাউন কিভাবে? তো তুমি যেটা মনে করছো যে এক জাতের পাখি আছে খায় না দায় না, হিন্দে উঠে হিন্দে যায়, হিন্দে তো হিন্দে যায়, হিন্দে তো হিন্দে যায়, হিন্দেটা কিভাবে ভাঙে বাইরে উঠবো? আমারটা এরকম না, আমারটা মোটামুটি বস মানছে। এটা বেশি ছটফট করলে দু একটা গান শোনাইলে এটা শান্ত হয়ে যায়, আর বেশি কিছু লাগে না। তো যাক, তোমার গান শুনলাম, সালাম সরকারের লেখা গান গাইছো, কি কেন হলো দেখা রে তোমারে দেখলাম, সারে আমি একেবারে হারাইলাম। প্রশ্ন না, তোমার জ্ঞানের কৌশলটা জানার জন্য এই জায়গায় আমি কিছু কথা রাখতে চাই। কি? যারে আমি একেবারে হারাইলাম, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম। আমার জানার বিষয়টা, মানুষের মতো মানুষ হয়, কিন্তু করে সালামে এক করে সালাম, এই লোক করে দেখতে ঠিক সালামের মতো মতো কয়, কিন্তু সালাম কয় না। এই লোক করে এই সালাম কিটা কয়, সালামের মতো। তো কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম, এলা দেখতে কার মতো? এলা দেখতে যারে হারাইলা, এলা দেখতে কার মতো? একজন রে তুমি আঙ্গুল দিয়ে ইশারা করবা, নাহলে কথা কইবা, হাদিস অনুসারেও বলতে পারো, যুক্তি উক্তির মধ্যেও বলতে পারো যে যার সঙ্গে দেখা হলো সে দেখতে কেমন, তার মধ্যে এমন কি গুণ ছিল যে যারে আমি একেবারে হারাইলাম, কেন হলো দেখারে, সে দেখতে কার মতো বলতে পারো যে গানটা তো আপনার, হ্যাঁ আমার গানটা গাইছো তো তুমি, এখন তুমি সালাম।
এই গানটা গাওয়াতে এই গানটার জন্য এখন তুমি সালাম। কাজেই তোমার বলতে হবে সে দেখতে কেমন, কার মতো আছে না, এলার মতো, এলার মতো, এলার মতো, এলার মতো, কিন্তু এইলা কার মতো? এলা কেলা, এলা কেলা, এলা কার মতো?
যে কেন হলো দেখা রে তোমারে দেখলাম। আর একটা জবাব হইল আমার জীবনে, বাবাজি আমি একজনের ভালোবাসছিলাম, তখন এই মানুষটা আমি তারে অত আদর যত্ন করে রাখার চেষ্টা করছি, কিন্তু মানুষটা রইল না, গেছে গা। তখন আমি ঢাকা এক জায়গায় গানে গেলাম, ঢাকা এক জায়গায় গানে যায় যখন কমিটির বাড়িতে খাইবার বইছি, আমি কিন্তু আবার বিভিন্ন গানে যায় সব গানের মধ্যে কিন্তু যায় খাই না, কেন লেগে এটা হইলো মনের ব্যাপার। মাঝে মাঝে হঠাৎ যে সময় ভাল লাগে, মনটা ভালো লাগে, পরিবেশটা ভালো পাই, এই সময় খাই। তখন ঢাকাকে যখন কমিটির বাড়িতে খাওয়াত বইলাম, তখন এই যে যারে রাখার জন্য এত চেষ্টা করছিলাম কিন্তু রাখতে পারাই নাই, সে চলে গেছে। এইলার মতোই আরেকটা লোক কি করছে, আমার এক গ্লাস দিয়ে পানি দিছে। আমি দেখছি, চোখে চোখে চাইছি, চাই আমার মনটা খারাপ হয়ে গেছে যে এইলা তো আমার হেইলার মতো। তখন এই দিন কিন্তু আমি আর যেহেতু খাইলাম হয়, এই দিন আর খাইছি না। যে কারণে আমি সালাম সরকার গানটা লিখছিলাম যে কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম। অনেলা আপনি জবাব আপনি বুঝে লইন গিয়া। এখন আমি একটা গান গাইতেছি, গানটার মধ্যে ফেস আছে মেলা, এটা আমি এই মুখে কোথায় কইতাম না, আমি গানের মধ্যে বলবো, দেহ ওইটা কি কয়।